একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় সাহাবীদের নিয়ে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু উপস্থিত হলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, যিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু এর পাশেই বসা ছিলেন, খেয়াল করলেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তাদের দিকেই আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হোসাইন যদি এখন তার নানার কাছে চলে যায়, তাহলে নবীজি হোসাইনকে সময় দিতে শুরু করবেন, তার সাথে খেলা করবেন এবং আমরা নবীর এতগুলো সাহাবী নবীর পবিত্র কথা ও কোরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব। তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুকে হোসাইনকে আটকানোর অনুরোধ করলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হোসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছেন, তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছেন, তুমি বরং বাড়ি চলে যাও, পরে তোমার নানার সঙ্গে দেখা করো। হুজাইফার কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এই নানার সাহাবী, ওই নবীকে চেনো? এই জন্য ওই নবীর বয়ান শুনতেছ? আমি হোসাইনকে চেনো না? এই জন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে নবীর বয়ান শুনতেছ, আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। হোসাইনের এই কথা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর কানে পৌঁছালে তিনি অত্যন্ত রেগে গেলেন এবং হুজাইফার কোল থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর তিনি হোসাইনকে বললেন, বেয়াদব, তুই বলিস কি? তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তার উসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না। আর তুই আমার সন্তান হয়ে নবীর শানে বেয়াদবি কথা বললি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর রাগান্বিত কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাকে সুযোগ না দিয়ে তার দুই হাত দিয়ে হুসাইনের মুখটা চেপে ধরলেন। তিনি এত জোরে চেপে ধরেছিলেন যে হোসাইনের দুটি দাঁতের মাঝখানে ঠোঁট পড়ে গিয়ে রক্ত বের হতে থাকলো। হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করলে তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই নবীর সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে এই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। আমি হোসাইন বলছি, আমি হোসাইন তোমাদের সেই নবীর চেয়ে কয়েক গুণ বড়। সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং হজরত আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হুসাইন কেন নবীর শানে বেয়াদবিপূর্ণ কথা বলল? তোমার ছেলে হুসাইনের জায়গায় যদি আমার পুত্র আব্দুল্লাহ এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আব্দুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলাহু হুসাইনকে নিয়ে মসজিদে নববী থেকে বের হতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু নবীজির এই কথা শুনে হুসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন। যখন হুসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এক দৌড়ে গিয়ে নবীজির কোলে উঠে বসল এবং নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বলল, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হুজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আরেক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হজরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে নানা, দেখো না নানা, আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে। সেজন্য আমি রাগের মাথায় বলছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না, ওই নবীর চেয়ে আমি কয়েক গুণ বড়। নানা, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নানা ভাই, আমি কিছু মনে করি নাই। সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু দাঁড়িয়ে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসাইনকে জিজ্ঞাসা করুন, সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণ বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম না। আমরা আপনার সব সাহাবীরা এইটা জানতে চাই, সে কি কারণে এই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এই কথার পিছনে কোনো রহস্য আছে। তুমি কি কারণে বলেছ তুমি আমার চেয়ে কয়েক গুণ বড়, তুমি আমার চেয়ে কোনো অংশে কম না? আমার সাহাবীরা এই বিষয়টি জানতে চায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বললেন, নানা, তোমার সাহাবীরা যখন জানতে চায় তাহলে তো এবার বলতেই হবে। আচ্ছা নানা, বলো তো তোমার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বললেন, না, আমার পিতা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। তবে আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিতে পারে, আবার ইচ্ছে করলে নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এই কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর আবারও হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, নানা, এবার বলো তো আমার পিতার নাম কি? নবীজি বললেন, তোমার পিতার নাম হজরত আলী। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার পিতা কি জান্নাত পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই কথা শুনে বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারাতুল মুবাশশারার সদস্য হয়েছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এবার নবীজিকে আবারও বললেন, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো তো, আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি নাকি আমার পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বেশি দামি? ছোট বাচ্চা হোসাইনের এই কথা শোনার পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি অজর ধারায় পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হোসাইনের পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হোসাইনের পিতাকে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য বাঘ হিসেবে প্রেরণ করেছেন। আর হোসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব। নিঃসন্দেহে আমার পিতা আব্দুল্লাহর চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন আবারও বললেন, নানা, এবার বলো তো তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন আবারও বললেন, এই আমিনা পর্যন্তই শেষ, এই আমিনা জান্নাত পাবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তখন এই কথা শুনে বললেন, নানা, আপনি কি জানেন আমার মাকে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো না না, তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতেমা আল্লাহর কাছে বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের অশ্রুতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে তখন বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। কিন্তু হুসাইনের মা মা ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারাতে মুবাশশারার সদস্য হয়েছেন। ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হুসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ দামি। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, নানা, এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওয়াহাব জহরি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ওই ওয়াহাব জহরিকে কয়জন চেনে? ওই ওয়াহাব জহরির পৃথিবীর কেউ চেনে না। আরে এই ওয়াহাব জহুরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা, তুমি কি জানো আমার নানার নাম কি? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যখন এই কথা বললেন, নানা তুমি কি জানো আমার নানার নাম কি? সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীর এতগুলো সাহাবী কোনোদিন এইভাবে হিসাব করে দেখি নাই তোমার নানার নানা ওয়াহাব জোহরিকে পৃথিবীর কেউ চেনে না, কিন্তু তোমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে না পৃথিবীর এমন কোনো মানুষ নেই। তোমার নানা পৃথিবীর জন্য রাহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টির জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওয়াহাব জোহরির চেয়ে তোমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান এবং মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড়। তোমার নানার শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা চলে না। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়েও যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবীজি এবার হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। দুই হাত দিয়ে হোসাইনকে উপরে তুললেন। তারপর সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নানা ভাই কি আমার চেয়ে বড় না? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর আলীর উদ্দেশ্যে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ ওমর, কিন্তু তুমি তো শিক্ষিত। তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছে। কি করে এরকম সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে সাহাবীগণ অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনেক বেশি ভালোবাসতেন, ফেরেশতারাও হোসাইনকে ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেও হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে অনেক ভালোবাসতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর সেজদায় অবস্থায় ছিলেন। তিনি তখন নামাজ পড়ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় চলে গেলেন, কোথা থেকে যেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন। নবীজির মাথায় ছিল বাবরি চুল। সে চুলগুলো ধরে নবীজির ঘাড়ে বসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বলতে লাগলেন, চল রে ঘোড়া চল, চল রে ঘোড়া চল। নবীজিকে ঘোড়া বানিয়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সেই সময় খেলা করতেছিলেন। নবীজি সেজদায় পড়েছিলেন। সেজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা তিনি তিনবার, পাঁচবার, সাতবার, দশবার এভাবে বাড়াতে থাকলেন। এক পর্যায়ে নবীজি ভাবলেন, আমি যদি দীর্ঘক্ষণ এভাবে সেজদায় পড়ে থাকি, না জানি আমার আল্লাহ রব্বুল আলামিন রাগ করবেন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ভাববেন, বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছ আর আমি আল্লাহকে ভুলে গেছো। এমনটা ভেবে নবীজি সেজদা থেকে উঠে যাবেন। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, হে বন্ধু, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে। হোসাইন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে আছে। হোসাইন যতক্ষণ সেজদায় আপনার পিঠ থেকে নামবে না, আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর এমন ঘোড়া বানানোর ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ঘটনাটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো আনকমন ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।